তো গাইস চলো তোমাদেরকে নিচটায় গিয়ে দেখাই একদম। এই যে এই নিচটা, নিচটা আমরা এখন যাচ্ছি। চলো, এই যে সিঁড়ি, এই দেখো সিঁড়ি দিয়ে নামছে, ঠিক আছে? চলো গিয়ে দেখি নিচটা কেমন। বাবারে, প্যাচ প্যাচে কাদা তো, ওইটা দিয়ে গেলে মানে ভালো হতো নাকি?
হ্যাঁ মেশো, চলো আমি যাই।
বাবা, পুরো প্যাচ প্যাচে কাদা, এদিক দিয়ে যাওয়া যাবে না, ওদিক থেকে ঘুরে যেতে হবে মনে হচ্ছে। ওই বস্তা ফেলা আছে, বস্তার উপর দিয়ে যেতে হবে। দেখিস সাবধানে সাবধানে। হ্যাঁ, এই দিকটা দিয়ে চল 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 চল। এই দেখো, এই যেখান থেকে যাচ্ছে বস্তা দেওয়া আছে, এই বস্তার উপর দিয়ে যেতে হচ্ছে, না হলে প্যাচ প্যাচে কাদার মধ্যে পা ডেবে যাবে। দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর জায়গাটা। এখানে কিন্তু জল একদম এই অবধি চলে আসে, ওই ওখানে দেখতে পাচ্ছ জলের চাপ, ওই অবধি জল চলে আসে, তখন ভীষণ সুন্দর লাগে। এখন তো ভাটা চলছে, তাই জল ওই চলে গেছে, ওই যে দেখো অনেক দূরে চলে গেছে।